জানুয়ারির ভিতরে মোটামুটি SIR কমপ্লিট হয়ে যাবে। SIR কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে ভোটার লিস্টগুলো বার করা হবে, নতুন ফ্রেশ ভোটার লিস্ট যেগুলো হবে, আমাদের পার্টির তরফ থেকে বসিরহাট উত্তর বিধানসভায় যারা দায়িত্ব আছে, পার্টির তরফ থেকে দায়িত্ব নিয়ে প্রত্যেক বুথে ভোটার লিস্ট দিয়ে দেওয়া হবে। এবার ভোটার লিস্ট দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের কাজ কি? বুথে যারা বুথের কর্মীরা আছে, বুথ সভাপতি এবং সদস্য যারা আছে বুথের, তাদের কাজ হচ্ছে প্রত্যেক বুথে ওই ভোটার লিস্ট নিয়ে, ধরো একটা বুথে 1000 ভোটার, ওই ভোটার লিস্ট নিয়ে আমাদের ভেরিফাই করতে হবে যেখান থেকে ISF এর ভোট কটা, একদম পুরো পার্টিকুলারলি আমাদের গুনে গুনে ABC তিনটে ভাগে বিভক্ত করতে হবে। বিভক্ত করে আমরা কতটা ভোট পেতে পারি, একদম আমাদের সলিড ভোটার, যেমন যারা আমাদের ছাড়া ভোট দেবে না, এরকম ভোটগুলো বিভক্ত করতে হবে। আর আমাদের ভোট এরকম বুথে যেতে পারবে যে ভোট দেওয়ার জন্য বুথে গেলে আমাদের ভোট দেবে সেরকম ভোটার কটা আছে, আর ভোট কাউকে দিতেও পারে না দিতেও পারে এরকম ভোটার কটা আছে, আলাদাভাবে ডিসাইড করতে হবে তিনটে ক্যাটাগরিতে। আপনারা যদি তিনটে ক্যাটাগরিতে ডিসাইড করতে পারেন তাহলে প্রত্যেক বুথে আপনারা কিন্তু একটা বুঝতে পারবেন যে কতটা ভোট পাবেন বা না পাবেন। এইগুলো করার পরে যেগুলো আমাদের জেনারেল ভোটার বা একদম জেনুইন ভোটার যারা আছে তাদেরটা ঠিক আছে, এবং যারা বুথে গিয়ে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা আপনাদের করতে হবে। তাহলে কি করতে হবে, এখন থেকে ডিসাইড করতে হবে। বসিরহাট উত্তরে যদি 250 থেকে 300 মতো যদি বুথ থাকে, প্রত্যেক বুথে এজেন্ট কারা থাকবে এখন থেকে ডিসাইড করতে হবে বুথ কমিটিকে, যে অমুক ব্যক্তিকে অমুক বা অমুক অমুক ব্যক্তিকে, কারণ এক থেকে একাধিক, এক থেকে দুটো ব্যক্তিকে আমরা এজেন্ট বসাবো। আমাদের এটা কিন্তু মেন উইক পয়েন্ট। আমরা যদি এজেন্ট বসাতে পারি সঠিকভাবে মানুষ যাতে ভোট দিতে পারে, আমাদের সেই ব্যবস্থাটা করতে হবে। এবং আমাদের ডিসাইড করতে হবে যে কারা কারা এজেন্ট বসবে। আমাদের বিধানসভার যারা দায়িত্ব আছে, মোসাভাই আছে, মোসাভাই সবাইকে বলে দেবে প্রত্যেক বুথের এখন থেকে এজেন্ট লিস্ট, যারা এজেন্ট বসবে সেই লিস্টগুলো মোসাভাইয়ের কাছে আপনারা দিয়ে দেবেন। এবং যে বুথকে একটা বুথে 1000 ভোট আছে, একটা অঞ্চলে ধরো 10,000 ভোট আছে বা 15,000 ভোট আছে, এখন থেকে বুথ কমিটি বা অঞ্চল কমিটিকে ডিসাইড করতে হবে যে আমরা কতটা ভোট নেব বা কতটা ভোট পেতে পারি। একটা লক্ষ্য রাখতে হবে, একটা গোল, মানুষের একটা গোল বা লক্ষ্য যদি না থাকে আমরা কিন্তু লক্ষ্য পূরণ করতে পারবো না। একটা অঞ্চলে যদি আপনার 15,000 ভোট থাকে বা 20,000 ভোট থাকে, আমাদের কিন্তু যদি 10,000 ভোটের লক্ষ্য রাখি আমরা কিন্তু 8,000 ভোট তাহলেই পাবো, নাহলে কিন্তু পাবো না। তাই তার যারা যারা বসিরহাট উত্তরের দায়িত্বে আছে বুথ লেভেল থেকে বিধানসভা অবধি, তাদেরকে বলবো আপনারা একটা লক্ষ্য আজকের এই মিটিং থেকেই ঠিক করুন, যে এখান থেকে আমরা একটা লক্ষ্য রেখে যাচ্ছি, ঠিক রেখে যে এই বিধানসভায় এত ভোট পাওয়া যেতে পারে বা এই বুথে বা এই অঞ্চলে এত ভোট পাবো।
আমরা যদি এই লক্ষ্যগুলো পূরণ না করি আমরা কিন্তু সফল হতে পারবো না। আমরা কিন্তু আবেগে ভাসি, এই পার্টিটা কিন্তু কোনো আবেগ না, পার্টি পার্টির মতো ভাই করতে হবে। যদি না করতে পারি তাহলে কিন্তু কিছুই হবে না। তাই আপনাদের বারবার বলবো যে বুথ কমিটি থেকে শুরু করে অঞ্চল কমিটি, ব্লক কমিটি এবং বিধানসভা কমিটিতে সোচ্চার থাকতে হবে, যাতে মানুষ প্রত্যেক বুথে গিয়ে সঠিকভাবে ভোট দিতে পারে। এই ব্যবস্থাটা কিন্তু আমাদেরই করতে হবে, আমাদের কর্মীদেরই করতে হবে। এই একটা আপনারা এই রুম দেখতে পাচ্ছেন, এই রুমটা, এই রুমের একটা দরজা আছে বাইরে, দরজায় তালা দেওয়া থাকে। তো এই রুমটার যেমন গুরুত্ব, দরজাটার গুরুত্ব যেমন, তালাটার কিন্তু তেমন গুরুত্ব। এই দরজা না থাকলে রুমের কোনো গুরুত্ব নেই, বা তালা না থাকলে কিন্তু দরজার কোনো গুরুত্ব নেই, রুমটা যখন তখন আপনার দখল হয়ে যেতে পারে। তাই বিধানসভার কর্মী যেমন আছে, বুথের কর্মী সবাই কিন্তু আমরা সমান। আমরা সবাই পার্টির সৈনিক, পার্টির সৈনিক তো নাকি? সৈনিক তো সবাই যদি দলবদ্ধ হয় আমরা কাজ করতে পারি, তাহলে আমরা সফল হব। তাই একটা বডি স্ট্রাকচার তৈরি করতে গেলে বিধানসভা কমিটি থেকে বুথ কমিটি সবার প্রয়োজন। একটা মানুষের বডি করতে গেলে মাথা থেকে শুরু করে যেমন পা অবধি থাকা প্রয়োজন, তেমন বিধানসভা কমিটি থেকে বুথ কমিটি সবারই সোচ্চারভাবে যদি কাজ করতে পারি তাহলে আমরা সফল হব। তাই আপনাদেরকে বক্তব্য রাখবো, বলবো যে বসিরহাট উত্তর বিধানসভায় আজকে থেকে আপনাদের শপথ নিতে হবে। শপথ নিতে হবে কি, যে আমরা বসিরহাট উত্তর বিধানসভায় আগামীকাল থেকে প্রত্যেক বুথের এজেন্টকে বসবে ডিসাইড করব এবং কতটা ভোট পাওয়া যায় প্রত্যেক বুথে তার ডিসিশন আমাদের নিতে হবে এবং বুথ ক্যাপচার করতে হবে, কোন বুথে কতটা করে ভোট পেতে পারি। এখন থেকে আপনাদের বুথ লেভেলে কাজ করতে হবে। যদি কাজ করতে পারি তাহলে আমরা সফলতা লাভ পাবো। তাই আপনাদেরকে এটাই লক্ষ্য রাখতে হবে, প্রত্যেক বুথে মানুষ যাতে ভোট দিতে পারে। আর আপনাদেরকে বলবো যে আপনাদের সঙ্গে যারা আছে, আমাদের সাধারণ জনগণ যারা আছে, তাদেরকে বলবেন যে মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা আমরা করব। এবং কারুর যদি কোনো কেস হয় পার্টির তরফ থেকে পার্টি দেখে দেবে। তা মানুষের মেন একটা সমস্যা হচ্ছে যদি কেস দেয়, পার্টির অ্যাডভোকেটরা আছে তারা কেস দেখে দেবে। আপনারা দয়া করে কোনো রকম সমস্যায় পড়লে, যেন না হয় সমস্যায় পড়লে দলের নেতারা আছে, বুথের নেতারা বা অঞ্চলের নেতারা, বিধানসভার নেতারা আছে, তাদেরকে জানাবেন। আশা করি আপনাদের যে সমস্যা তার সমাধান যথাযথভাবে ব্যবস্থা করা হবে। আশা করি আপনারা আজকে আমি যেগুলো বললাম সেগুলো যদি মনে করেন যে পার্টির স্বার্থে কাজ করতে, পার্টিকে জেতাতে চাই, জেতানো আর ভোট করা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ভোট এমনি নর্মাল করানো যায়, আর যদি মনে করো জেতানোর খিদে থাকে আমাদের, তাহলে এইভাবে কাজ করতে হবে। যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে জিত আসবে। তাই আপনাদের আজকে বলবো যে আপনারা দয়া করে পার্টির স্বার্থে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক হয়ে দলে দলে পার্টির হয়ে এইভাবে কাজ করে যাবেন। এবং বসিরহাট উত্তর বিধানসভার সমস্ত কর্মীদেরকে এবং বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার আমাদের মশা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে 28শে অক্টোবর, আপনারা জানেন আজকে এই মিটিংটি কিসের জন্য ডাকা হয়েছে। এটা কিন্তু একটি কর্মী সভা। আমাদের সবাইকে শুনতে হবে যে যারা আছে এখানে কিন্তু আমাদের কর্মী। কর্মী সভাটা ডাকার কারণ 26শে ইলেকশন আছে, উক্ত ইলেকশনে কিভাবে ভোট করানো হবে এবং ভোটের যে স্ট্র্যাটেজি হবে তাই নিয়ে আলোচনা। সেই আলোচনা সবার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। আপনারা জানেন নভেম্বরে 1 তারিখ থেকে SIR চালু হচ্ছে। এর জন্য কিন্তু অনেক মানুষ, সেই সাধারণ জনগণ ভয় ভীতিতে আছে যে কি হবে, আমাদের নাম বাদ দেবে কিনা, এখান থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেবে কিনা। তাই আমাদের ছেলেরা যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, প্রত্যেক বুথে যারা বিএলওরা থাকবে, বিএলওরা 1 তারিখের পর থেকে প্রত্যেক বুথে বুথে যখন এনকোয়ারিতে যাবে ভোটার লিস্ট নিয়ে, আমাদের ছেলেদের প্রত্যেক বুথে যারা দায়িত্বে আছে, বুথের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এবং বুথ কমিটির যারা দায়িত্ব আছে, আপনাদেরকে এর আগে বলেছিলাম প্রত্যেক বুথ থেকে একটা করে বিএলএ রেডি করার জন্য, রেডি করে ব্লকে জমা দেওয়ার জন্য। এবং আমাদের পার্টির তরফ থেকে যে একজন করে বিএলএ হয়েছে এবং পার্টির যারা দায়িত্ব থাকবে ওই বিএলও ওনাদের সঙ্গে এবং আমাদের বিএলএ থাকবে, অন্য পার্টির লোকরাও কিন্তু থাকবে। তারা কিন্তু বিএলওকে বাংলা কথায় বলছি মাথা খাওয়ার চেষ্টা করবে, ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে বিএলওকে দিয়ে। তারা তাদের মতো ভালোভাবে কাজ করাবে। গ্রামের লোকদের বলবে যে দেখুন আমরা থেকেই এই নামগুলো যাতে বাদ না যায় তার ব্যবস্থা করছি এবং সেইগুলো আমরাই করেছি। তাই আপনাদেরকে বলবো প্রত্যেক বুথে আমাদের ছেলেদেরকে দায়িত্ব নিয়ে যখন বুথে স্ক্রুটিনি করতে যাবে বিএলও, তার সঙ্গে যেন থাকা হয়, থেকে স্ক্রুটিনি করা হলে কোনো কারোর যদি নাম বাদ যায়, এটা ইলেকশন কমিশন থেকে বলেছে যে সঠিক ইচ্ছাকৃতভাবে যদি কারোর নাম বাদ দেওয়া হয়, সুপ্রিম কোর্ট হাইকোর্ট খোলা আছে, কিন্তু আমরা সুপ্রিম কোর্টে বা আমরা হাইকোর্টে আমরা কমপ্লেন করতে পারবো। আমাদের পার্টির তরফ থেকে Nawsad siddique ভাইজানও কিন্তু আপনাদেরকে বলেছে যে কারোর নাম যদি বাদ দেওয়া হয় তার জন্য কোর্ট আদালতের দরজা খোলা আছে, আমরা আদালতে যাব, দরকার পড়ে আমরা আন্দোলনে নামবো, আন্দোলন থেকে বৃহত্তর আন্দোলনে নামবো ভালো মানুষের নাম যদি বাদ দেওয়া হয়।
আপনাদেরকে বলবো, আমরা যারা 2002-এর ভোটার লিস্টে আমাদের নাম নেই, আমাদের বাবা মায়ের নিশ্চয়ই নাম আছে, বাবা মায়ের নামের ভোটার লিস্টে যে নাম আছে সেই লিস্টে জেরক্সটা রেখে দেবেন আপনারা, এবং আপনাদের সাফিসিয়েন্ট আইডি কার্ড বা আধার কার্ড বা স্কুল সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা ডকুমেন্টস আর ছবি একটা করে রাখলেই আপনাদের হয়ে যাবে। এই ভোটার যখন ভোটার লিস্ট চেক করে দেখা হবে সেই তখন আপনারা থাকবেন এবং থাকাকালীন একটা জিনিস দেখবেন যে মরা ভোটারগুলো আছে, যারা অন্য জায়গায় নাম ট্রান্সফার হয়েছে যেসব ভোটারগুলো আছে তাদের নামগুলোও যাতে যথাযথভাবে ওখান থেকে বাদ দেওয়া যায় তার ব্যবস্থাও কিন্তু করতে হবে। নাহলে কিন্তু এটা কি হয় আপনারা ভালোভাবে জানেন। এই মরা ভোটার দিয়ে ওরা কি করে, ইলেকশনের সময় জোর করে ছাপা মারে। এই মরা ভোটার প্রত্যেক বুথে 50 জন 100 জন করে থাকে, আর বিধানসভা যখন ভোট হয় ইলেকশনের রেজাল্ট হয় 50,000 ভোটে 1 লাখ ভোটে জিতছে। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই মরা ভোটার এবং ট্রান্সফারেশন ভোটার যারা পরিযায়ী শ্রমিক বা আমাদের বোনদের যাদের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, এইসব ভোটার যদি সঠিকভাবে বাদ দেওয়া যায়, এইগুলো বাদ দেওয়া গেলে এক একটা বিধানসভায় 20 থেকে 30 হাজার ভোটে কিন্তু বাদ যাবে। এই 20 থেকে 30 হাজার ভোট বাদ গেলে আমার মনে হয় 20 থেকে 30 হাজার টোটাল ভোটটাই কিন্তু টিএমসির ভোট বাদ যাবে, অন্য কারণ না। তাই প্রত্যেক বিধানসভা থেকে 2000 5000 ভোটেও কিন্তু হার জিত হয়। এই বাদটা গেলে কিন্তু পরবর্তীতে এরা কিন্তু খুব বাজে বাজে অবস্থায় পড়বে এবং এরা চাইবে এইসব নামগুলো যাতে বাদ না যায়, কারণ এরা তো ছাপ্পা মেরে অভ্যাস। এইগুলো আমরা সঠিকভাবে ভোটার লিস্ট চেকিং করে যদি SIR বাদ দেওয়া যায় তাহলে কিন্তু আখেরি লাভ বিরোধীদেরই হবে, কারণ আমরা এটা কর্মী সভা, এখানে আমার বলতে কোনো আপত্তি নেই। আর আপনাদের একটা কথা বলবো, আমাদের বুথের যারা লোকজন আছে, প্রত্যেক বুথের যারা আছে আপনারা কান দিয়ে শুনবেন দয়া করে। আপনারা প্রত্যেক বুথে একটা করে ভোটার লিস্ট আপনারা রেডি করুন।